থাইল্যান্ডের সীমান্তবর্তী মিয়ানমারের কায়া বা কারেন রাজ্যে প্রতিরোধ বাহিনীর অভিযানে দেশটির সরকারি বাহিনী ব্যাপক হতাহতের শিকার হয়েছে। Karen National Defence Force K N D F রাজ্যের বাওলাক টাউনশিপে এই অভিযান চালায়। কারেন সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল কর্নেল ফোন নাইং মিয়ানমারের বিরোধী সংবাদ মাধ্যম দ্য ইরাবতীকে বলেন, প্রতিরোধ যোদ্ধারা সালউইন নদীর পূর্ব তীরে বাওলাক শহরে সরকারের একটি অপারেশনাল কমান্ড লক্ষ্য করে অভিযান চালিয়ে যাচ্ছে। প্রতিরোধ সেনারা অপারেশনাল কমান্ডের দুটি ফাঁড়ি দখল করে নিয়েছে। ফাঁড়িগুলোর আয়তন বাওলাক শহরের চেয়েও বড়। কর্নেল নাইং জানান, বাওলাক শহরকে সরকারি সেনামুক্ত করা কেএনডিএফ এর লক্ষ্য। ফাঁড়ি দখলের লড়াইয়ে প্রায় বিশ জন সরকারি সেনা নিহত হয়েছে। এ সময় বিপুল পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ আটক করা হয়েছে। এর মধ্যে সরকারি বাহিনীর একটি কামানও রয়েছে।